হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাজ্যে চলে এসেছি, আইল্যাশের রাজ্যে। এগুলো ন্যাচারালের মতো দেখতে, হ্যাঁ একদম মনে হবে যে একদম দেখতে ন্যাচারালের মতো লাগবে।
এই
আপনারা যে আইল্যাশ পরেছেন সেটা আর লাগবে না। অনেকে দেখা যায় আইল্যাশ পেয়ারিং করতে যান, সেটা আর করার দরকার নেই, তাহলে চোখের ক্ষতি হবে। তো এখানে আমাদের আঠাও আছে এক্সট্রা। আর এগুলো দেখেন, ওয়াও মামা, three D, six D, four D, eight D, twelve D সব নিয়ে এসেছে। দেখো কত সুন্দর, মনে হচ্ছে মানুষের চোখের পাপড়ি, এত ন্যাচারাল, এত সুন্দর, জাস্ট ওয়াও। তো এখানে অনেক ধরনের ভ্যারিয়েন্ট থাকবে, লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করবে। এগুলো কত করে সুমন ভাই?
এগুলো দাম রাখা যাবে একশো ষাট টাকা আপু।
একশো ষাট টাকা তিন জোড়া।
এটা কিন্তু বিগ অফার
একদম বিগ অফার চলছে,
ডিসেম্বর মাসের জন্য ধামাকা অফার।
স্টুডেন্ট। বা দেখেন আমাদের দোকানে দেখেন, আমরা পুরোপুরি একটা মেলা দোকান, মেলা পুরোপুরি মেলা চলতেছে, মেলা মেলা চলতেছে।
আমাদের দোকানে মেলা চলছে, তো তাড়াতাড়ি চলে আসেন। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে। এই দেখেন, এটা হচ্ছে থ্রি পেয়ার্সের একটা এভারলি ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট। এটার দাম কত?
এগুলো সব অফার থাকবে ষাট টাকা।
অনলি ষাট টাকা। কি একশো ষাট টাকা না শুধু ষাট টাকা?
কোনো জায়গায় কিন্তু
আচ্ছা, এইটা হচ্ছে একশো ষাট টাকা তিন জোড়ার দাম। আর এটা হচ্ছে পার্লারের জগতের সর্বশ্রেষ্ঠ দোকান। আমাদের প্রতিদিন আমাদের পার্লারের কাস্টমার প্রায় আপনার চারশো না দুইশো তিনশো মানুষ আসে শুধু পার্লারের প্রোডাক্ট কিনতে, পার্লারের আপুরা আন্টিরা। এত হিউজ হিউজ কালেকশন আছে আমাদের এই ফার্সি বিউটি কনসেপ্টে, ঠিক আছে? আপনারা পার্লারের রাজ্যই বলতে পারেন, সব ধরনের এ টু জেড আছে। এক পিসও নিতে পারবেন, যারা ছোটো আপুরা আছেন বিগিনাররা তারাও নিতে পারবেন। ফর্সা হওয়ার জাদুকরি সব ধরনের প্রোডাক্ট আছে এবং সাজুগুজু সব আইটেম আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে। তারপরে এই যে এটা হচ্ছে নন ব্র্যান্ড, এটার দাম কত ভাইয়া?
এগুলো সব অফার থাকবে একশো ষাট টাকা ডিসেম্বর মাসের জন্য।
যারা মানে কি পার্লারের পাঁচ এটা দেখেন দেখে তো।
একটা ফ্রি ফ্রি গিফট। এটা হচ্ছে যারা পাঁচ হাজার টাকার শপিং করবেন তাদের জন্য এই ব্লাশারটা ফ্রি,
আর এখানে দশজন আমাদের Farsi beauty concept YouTube channel subscribe করে তাদের জন্য গিফট আছে।
তারা এটা পেয়ে যাবেন, পেয়ে যাবেন, ঠিক আছে?
যারা best buy বিডি দল তাদের জন্য গিফট আছে।
বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন একটা ব্লাশার ফ্রি। অবশ্যই এসে দেখাতে হবে। এইটা কি বাবা রে বাবা, এটা কি বিশ জোড়া?
এগুলো বিশ পেয়ারের একটা আইলেশ, এগুলো কিন্তু হ্যাঁ জি হ্যাঁ, এগুলো যে অফার দেবে এটা কেউ দিতে পারবে না।
মানে চল্লিশটা আছে, দুই চোখের বিশটা। এগুলো কত করে ভাইয়া?
এটা দাম রাখা যাবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে,
দেখি, পুরো বক্সটা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আরেকটা ম্যাগনিফাই, এইগুলো অনেক ভালো, একদম ন্যাচারাল, একদম চোখের পাপড়ির মতো।
মানজি
যারা একটু কম চোখের পাপড়ি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা ন্যাচারাল মতো লাগবে। এটা এগুলো কত করে?
দুশো আশি।
দুইশো আশি টাকা। ও এম জি, এটা কি রে বাবা রে বাবা, একদম পুরো ন্যাচারাল। হ্যাঁ, কার্লিং, এটা একদম আইল্যাশের জগতের সর্বশ্রেষ্ঠ একটা দোকান।
আইল্যাশের জগতে চলেছে ফার্সিতে।
এটার দাম কত ভাইয়া?
কোনটা? এটা দাম রাখা যাবে হলো মাত্র তিনশো সত্তর টাকা।
আমাদের দোকানে কত রকমের ভেরিয়েন্ট আছে দেখেন। এটা কত ভাইয়া?
কোনটা? এটা দাম রাখা যাবে দুইশো আশি।
দুইশো আশি, একদম পুরো ন্যাচারাল। যারা পেয়ার করতে চান ঘরে বসেই পেয়ার করতে পারবেন। পিয়ার্সিং না কি যেন বলে, এই যে এটা তো আরো সুন্দর, ওয়াও। এটা কি রে বাবা রে বাবা, এটা দুইটা ভেরিয়েন্ট দেখেন। ওটা হচ্ছে হালকা, এই যে এটা হচ্ছে হালকা, এটা অনেক ঘন। দেখেন দুইটা দুই রকম কিন্তু।
ওয়াও, দাম হচ্ছে কত ফুল বক্স?
এটা দাম রাখা যাবে হলো দুইশো বিশ টাকা, দামাকা অফার।
আমরা সব দেখিয়েছি না, আরো বাকি আছে। যে যে
I music দেখানো হয় না, I music এটা কিন্তু আপনার খুবই ভালো অথেন্টিক প্রোডাক্ট।
দাম কত
এটার দাম রাখা যাবে হলো দুইশো আশি টাকা করে হোলসেল। তারপর I music নতুন একটা ভার্সন আসছে যে এটা মানজি, এটার দাম রাখা যাবে একশো ষাট টাকা।
দেখি দেখি, এটা কত করে?
এটা কিন্তু অনেক চলতেছে আইল্যাশটা।
ম্যাগিফাই না, ম্যাগিফাই।
হুম।
তো চলে আসবেন আপনারা এই শোরুমে, আসলে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বিউটি কনসেপ্টে চলে আসবে চার বাই এক বাই চার নূর ম্যানশন, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ, কাস্টমার। আসসালামু আলাইকুম।